কাছে কিছু ব্যক্তিগত প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো আমার কাছে উত্তর নেই। সেই উত্তরগুলো পেলে আমি বুঝতে পারবো যে শেখ শাহজাহান কতটা দোষী।
একসময় বামফ্রন্টে ছিলেন উদয়ন গুহ। একসময় যে দলে ছিলেন তিনি, সে দলে ভরসা হারিয়ে এখন তিনি তৃণমূলে। নিজের দলের ওপরই না, মানুষের ওপরও যেন বিশ্বাস নেই উদয়ন গুহ। সন্দেশখালীর মানুষের সোচ্চার প্রতিরোধও যেন কানে বাজছে না। তিনি বলছেন, বিধায়ক থাকাকালীন নিরাপদ সর্দার তো এসব বলেননি।
নিরাপদ সর্দার 11 সাল থেকে 2011 থেকে 2016 সাল পর্যন্ত বিধায়ক ছিলেন। আমার পাশে কয়েকটা সিট বাদে বসতেন। তা আমি নিরাপদ সর্দারকে বিধানসভায় কোনোদিনও এ কথা বলতে শুনিনি যে সন্দেশখালিতে এইরকম হোম ডেলিভারির মতন মহিলা ডেলিভারি করা হয়।
নিরাপদ সর্দার বলেছিলেন কিনা বিধানসভার নথি সামনে এনে প্রমাণ করে দিয়েছে সিপিএম। তবু উদয়নের মুখে এহেন কথা, বলছেন ফাঁসিয়ে দেওয়া হয়েছে শাহজাহান শেখকে।
চূড়ান্ত শিকার কিছু জানি না, তবে ভুলের শিকার তো বটেই, কারণ বেশ কায়দা করে ওকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ওই যে ইডির গায়ে হাত পড়েছে, সেটা পর থেকে এই সব ঘটনাগুলো ঘটে গেল।
2019-এর লোকসভা ভোট দেখিয়েছিল উদয়নের জেলা কোচবিহারের সীমান্ত পারে এমন গ্রামও আছে যেখানে নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ ভোটই দিতে পারেন না তৃণমূল শাসনে। শাহজাহান ও সীমান্ত পারের বেতাজ বাদশাহ। হয়তো তাই শাহজাহানের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চোখে পড়ে না, কানে ঢোকে না উদয়নের। বলছেন শাহজাহানের গ্রেফতার তৃণমূলের ক্ষতি, পুষিয়ে নিতে হবে অন্যভাবে।
সে শেখ শাহজাহান হোক বা অন্য কেউ হোক, তা সেটা আমরা ওটা যে ক্ষতিটা হবে সেটা আমরা অন্যভাবে মেকআপ করব।
শাহজাহান ধরা পড়তেই দল শাস্তি দিয়েছে শাহজাহানকে, কিন্তু বেসুরো উদয়ন। আদতে কি কোচবিহারের এলাকা এলাকায় শাহজাহানদের ধরে রাখার খেলা? উদয়ন কি স্বীকার করে নিলেন শাহজাহানরাই তৃণমূলের ভরসা? প্রশ্ন রাজনৈতিক মহলে। Calcutta news.